দেখছি তা ঝুলছে, তাড়াতাড়ি আমি চপ করে ধরেছি, দিয়ে ধরে আলো কেটে দে, দেখি কেটে নিয়ে এসে কেটে দিয়েছে। আমরা নিয়ে এসে নিচে নামাচ্ছি, নিচে নামিয়ে দেখছি তা খুন। তখন
সোমবার সাত সকালে এক ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার নিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়ালো। পরিবারের দাবি, আত্মহত্যা নয়, খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এমন এক ঘটনার সাক্ষী থাকলো মুর্শিদাবাদ জেলা ভরতপুর থানার গড্ডা গ্রামে। মৃতের নাম আরজ মোল্লা, বয়স আনুমানিক 35 বছর। স্থানীয় সূত্রে জানা গেছে, সকাল 7টার সময় পরিবারের লোকজন তাকে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। মৃত ব্যক্তির প্রতিবেশী রহমান শেখ বলেন, প্রথমে আমি ঝুলন্ত অবস্থায় দেখতে পাই, তারপরে পাড়ার কিছু যুবককে নিয়ে দেহ নিচে নামালে দেখতে পাই মাথার আঘাতে চিহ্ন রয়েছে। রহমান শেখ তিনি আরও বলেন, কিছুদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা চলছিল, তারপর থেকে স্ত্রী পালাতক। অনেক খোঁজাখুঁজি করার পরেও তার স্ত্রীর কোনো সন্ধান পায়নি। মটর মোল্লা বলেন, ছোটবেলায় আরজের মা মারা যাওয়ার পর থেকেই নিজের ছেলের মতন বড় হয়েছে। আমার আজ নিজের ঘরে ছেলেকে হারালাম। মৃত আরজ মোল্লা কাজের সূত্রে ভিন রাজ্যে থাকে এবং বেশ কিছুদিন হয়েছে গ্রামে এসেছিল। তারপর স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মধ্যে ঝামেলা হতো। মৃতের চাচা বলেন, এটা আত্মহত্যা নয়, খুন করা হয়েছে। যারা এই কাজ করেছে তাদের যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া হয়। এদিকে স্বামীর মৃত্যুর সংবাদ পেয়ে গ্রামে এসে হাজির হয় মৃত আরজ মোল্লার স্ত্রী রূপা বিবি। তবে পূর্বের ঝামেলার সম্পর্ক নিয়ে মুখ খুলতে নারাজ। ঘটনাস্থলে ভরতপুর থানার পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কান্দি মর্গে পাঠিয়েছে। ভরতপুর থানার পুলিশ এই ঘটনা তদন্তে নেমে মৃতের স্ত্রী রূপা বিবি ও তার জামাই বাবুকে আটক করে নিয়ে গেছে জিজ্ঞাসাবাদ করার জন্য।
দেখলাম যে ঝুলছিলাম না, তো ওর মেয়ে এসে ডেকে নিলাম আমাদেরকে, দিয়ে তাড়াতাড়ি গেলাম, দিয়ে দেখছি তা ঝুলছে, তাড়াতাড়ি আমি চপ করে ধরেছি, দিয়ে ধরে আলোকে তুলে দেখছি তা তখন আর লড়েও না, লোকটা পড়ে গেল।
আচ্ছা।
দাঁত দুটো ছেলে এলো, সে ছেলে দুটো বলে তাড়াতাড়ি ধর, দিয়ে তিনজনায় ধরলাম, দিয়ে একজনে বলে এক তাহলে কেটে দে, দেখি কেটে নিয়ে এসে কেটে দিয়েছে।
হুম। হুম।
আমরা দিয়ে নিয়ে এসে নিচে নামাচ্ছি, নিচে নামিয়ে দেখছি তা খুন।
হুম। হুম।
তখনই আমরা আর লাশ আর ধরিনি ভয়ে, দিয়ে তাড়াতাড়ি ওপর গেলাম, ওপরে দেখছি যে হ্যাঁ ওপরে খুন পড়ে আছে।
আচ্ছা।
এই পর্যন্ত
মানে খুন খুন করে কি ঝুলিয়ে দেওয়া হয়েছিল?
খুনটা কী করে করছে এটা আমরা জানি না আমরা।
আচ্ছা।
এবার যতটা দেখেছি এটা এত নামিয়ে নিয়ে আমি বাড়িতেই পালিয়ে আসি।
তার মানে কেউ খুন করে ঝুলিয়ে দিয়েছিল, এটাই মনে করছেন?
সেটা এখন ধরুন এটা তো বুঝতে পারে যে না যে কে খুনটা করেছে এটা জানি না ঠিক।
আচ্ছা। কোন জায়গাটা কাটা ছিল?
কাটা এইখানটা কাটা আছে আমার।
আচ্ছা, ধারালো অস্ত্রের মনে।
এগুলো ধারালো অস্ত্র হবে না এগুলো বাড়ির হবে এটা ঠিক বলতে পারছি না, কিন্তু বাড়িটা আছে এইটাই দেখেছি। তো প্রথমে যদি দেখতাম না তাহলে আমি লাশ নামাতাম না।
আচ্ছা, আপনারা কি মনে করছেন কি কারণে এরকমভাবে রহস্যজনক,
এটা তো খুন ছাড়া তো কিন্তু বুঝতে পারা যায় না, খুন ছাড়া কিছু নাই।
মানে কেন হতে পারে এটা? আপনারা তো প্রতিবেশী।
প্রতিবাদে এবার এটা জিনিসটা তো না, আমরা ঝগড়া ফাটি দেখিনি, খানে হাতে দেখেছি টুট কাটাকাটি হয়, বাড়ির মধ্যে আছে, বাড়ির পাশে আছে, অনেকটা দূরে আছে আমরা, ওরা ওই বাড়িতেই করে, কিন্তু বাইরে করে না, বাইরে ঝামেলা করে না, যা করে ঘরের ভিতরে খানে হাতে হয়, বকাবকি হয়।
আগে কি কিছু দেখেছিলেন ওদের? হুম। হুম। আচ্ছা। কালকে কালকে কি কোনো ঝামেলা হয়েছিল?
না, কাল ছিল না, পরশু ছিল না, পরশু দিন বেইকেলে আপনার মেয়েটা ছিল না, পরশু বেইকেলে চলে গেছে, আর আসেনি, আমরা জানিও না ঠিক।
হুম। হুম।
আমি মাঠের লোক, মাঠে থাকি, খানে হাতে মেয়ে ছেলেদের বলে যে এই ব্যাপার বাড়ি গেলছি, আবার কবে আসবে জানি না, এই পর্যন্ত জানি, আর কিছু জানি না।
হুম। হুম।
ওর মেয়ে যেটা বলেছে আমাদের সকালবেলা ডেকে নিয়েছে, দিয়ে এসে ওই লাশটা আমরা নামাইছি।
কে বা কারা করতে পারে বলে মনে করছেন?
না, সে কথা আমি বলতে পারছি না। আমরা স্যার জানি না তো তোমার বাড়ি কি আসে না সে সব করছি জানি না। যদি জানতাম তাহলে পরে আবার বলতাম যে ও এই লোক আসে ওর বাড়ি।
তা পরকীয়ার কি কোনো সম্পর্ক?
না না না, ও সম্পর্ক আর দুলাভাই আসে খালি। ও দুলাভাই তো আর নিজের মেয়ে তো বললো না যে আমার খালু আসে, খালুর সাথে কথা হয়, এইটাই বললো, এইটাই জানি, তাছাড়া আর কিছু হয় না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এবার দুলাভাইয়ের সম্পর্ক হয় জানি তো আমার যে দুলাভাই হয় আর, এইটাই জানি, তাছাড়া আর কিছু জানি।
আচ্ছা। কালকে কি এসেছিল দুলাভাই?
হ্যাঁ, কাল তো ছিল, ওরা কথা বলছিল, আরও যে সাথে কথা বলছিল।
আচ্ছা।
এই যা দেখেছি আমরা এই রাস্তায় রাস্তায় যেছে জেলছে ঢুকেছে, কিন্তু ওদের বাড়িতে দেখিনি যে বাড়িতে কথা বলা বলিছে, এটা আমরা দেখিনি।
কি দেখবো শোনেন, দেখার কিছু নাই। আমি দেখছি এসে আমরা পাড়া প্রতিবেশী সবাই মিলে দেখলাম এসে ও গলায় দড়ি দেওয়া ছিল, দুটো ছেলে নামালো, কিন্তু রক্তপাতে বুঝায় ওর দেহখানা রক্তপাতে বুঝায়, মাথা এখানে বাড়ির দাগ আছে আপনার, হ্যাঁ এর পর্যন্ত দেখা আপনার। এখন কি হবে কি না হবে অপরবেলা সেই জানে, আর যারা করেছে সেই জানে।
কি অনুমান করছেন, মার্ডার?
আমার তো মনে হয় মার্ডার, আপনার মার্ডার ছাড়া কিচ্ছু নয়।
কি নাম ওনার?
নাম হচ্ছে আরজ, আরজ মোল্লা।
কত বয়স হবে?
প্রায় 35-37 হবে।
আপনি কে হন?
আমি চাচা।
আচ্ছা, ওনার ছেলে মেয়ে?
আর ছেলে মেয়ে কেউ না, দুটো মেয়ে।
দুটো মেয়ে। আচ্ছা, কার দিকে অভিযোগ করছেন?
আমি অভিযোগ এখন কি করবো এখন আমি জানি না কী করে অভিযোগ করবো। এখন সন্দেহ হয়েছে, এখন স্বামী স্ত্রীর ব্যাপার, এখন ঝগড়াঝাটি করে আর 3 দিন সে গাঁ ছাড়া।
বলছি বাড়িতে কে কে ছিল?
এখন বাড়িতে খালি আর মেয়েটা ছিল আর ও ছিল, আর কেউ ছিল না গো।
ওনার ওয়াইফ ছিল না?
না, আজ 3 দিন গা ছাড়া কাজা ঝগড়া করি।
আচ্ছা।
বউ খোঁজাখুঁজি করেছিলাম, তাকে পাইনি।